তো বন্ধুরা, ঘরের জন্য কিছু ফুল আমি অর্ডার দিয়েছিলাম, পছন্দের ফুল। তো এখানে দেখো ফাইনালি সেই ফুলগুলো চলে এসেছে। এইদিকে দেখো, তো যেরকমটা চেয়েছিলাম তো ঠিক সেরকমই। যাই হোক, তো পছন্দের ফুল, তো সেগুলো আমি ঘর সাজার জন্য নিয়ে এসেছি। তো তোমরা ব্লগ
তো যত ভাবি আমি প্রতিদিন কোনো না কোনো ভিডিও ছাড়বো, মানে আমার যে যে মানে ডেলি লাইফস্টাইল যে ব্লগ ভিডিও ছাড়ি তো সেরকমই, তো জানি না কেন আমার হয়ে ওঠে না, তো প্রতিদিন ভিডিও ঠিক মতো আমি ছাড়তেই পারি না। তো বন্ধুরা আজকে হচ্ছে শনিবার, তো যে দেখো শনিবার সকাল, যেহেতু শনিবারে আমরা নিরামিষ খাই, মায়ের মন্দির আছে, তো শুধু শনি মানে সপ্তাহে একদিন শনিবারেই শুধু নিরামিষ খাই। তো দেখো এই সকাল সকাল ঘুম থেকে উঠে আগে রান্নাঘরে ঢুকে পড়ে ঢুকে পড়েছি। মানে বললাম না আমার যেটা মর্জি, মানে প্রথমে ঘুম থেকে উঠেই যেটা কাজ করার ইচ্ছা করে সেটাই করি। তো দেখো যেহেতু মানে আগের দিন রান্নাঘরটাকে পরিষ্কার করে রাখিনি, এই জন্য সকালবেলাটা না অনেকটা চাপ হয়ে যায় আমার পরিষ্কার করতে গিয়ে। আর কি বলতো, কারণ শুক্রবার তো আমরা আমিষই খাই, তো এই জন্য হচ্ছে পরিষ্কার করলেও না সকালবেলাটা ভালো করে পরিষ্কার না করলে না কেমন একটা লাগে। যদিও কাজটা একটু হালকা থাকে, মানে কাজটা করে নিলে, মানে আগের দিন করে রাখলে, যদি এঁঠো বাসন টাসনগুলো ধুয়ে একবারে ভারী কড়াই মাইজে পরিষ্কার করে রাখা হয় তাহলে অনেকটা কাজ হালকা হয়ে যায়। যেহেতু আমাদের এঁঠো বাসন থেকেই যায়, মানে তারপরের দিন আজকে সকালবেলা পরিষ্কার করি, তো এই জন্য আর কেমন একটা লাগে, তো তবুও আরও ভালো করে পরিষ্কার করতে হয়। তো দেখো পুরো মানে কী বলবো রান্নাঘরটাকে পরিষ্কার করে নিলাম। এবার নিচটাকে একবারে মুছে বার করব শুধু আমি, কারণ আমার বাকি সব কাজ পড়ে আছে। আর এখানে দেখো ডিমের কার্টুন, ডিমের পাতায় আর ডিম নেই, দুটো ডিম ছিল রেখে দিলাম। আর এই কার্টুনটা রণদীপকে বললাম, ছেলেকে বললাম যে বাইরে গোয়াল ঘরে রেখে দিই, কারণ এই সন্ধ্যাবেলা গরুকে মানে জ্বালিয়ে দিতে হবে ধোঁয়া। আর এত যে মশা না, মানে কি বলবো, এত মশা যে হয়, তো ওই মশাতে না মানে গরু থাকতে পারে না, ছটফট করে সন্ধ্যাবেলাটা। আর সন্ধ্যাবেলা গরু কেন, গরু মানুষ সবাই মানে মশার জন্য ছটফট করে, এই জন্য হচ্ছে ওটাকে রেখে দিলাম, সন্ধ্যাবেলা মানে ধরিয়ে দেবো। তো যাই হোক যতক্ষণ জ্বলে, আর ডিমের কার্টুন না ধরলে পরে একবার কী হয় বলো তো, মানে অনেক ধোঁয়া বাড়ায়, মানে তাড়াতাড়ি জ্বলে শেষ হয়ে যায়। যতক্ষণ জ্বলে তো বেশ মানে মশা মাছি কিছুই থাকে না, তারপরে যেই সেই হয়ে যায়। তো যাই হোক, তো এই যে ওদিকে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে আমার, রান্নাঘরটাকে পরিষ্কার করে আর ঘর। তো এদিকে দেখো এবার হচ্ছে আমি ঘরগুলোকে ঝাড় দিয়ে উঠানটাকেও ঝাড় দিয়ে নিলাম। আর আমার বারান্দা এতটাই অবস্থা খারাপ হয়ে গেছে, উঠানটা ঝাড় দেওয়া খুবই অসুবিধা। তো এদিকে দেখো কিছু কাপড় ছিল, আর এই যে কাপড়গুলোকে আমি ভিজিয়ে রাখবো, এখন কাচবো না। আর এই দেখো নাইটিটা না মানে কি বলবো, সাদা নাইটি কোনোদিনও এইবারই ফার্স্ট, তো ভালো লাগে পরতে, কিন্তু না এই যে নোংরা কাজ করলে না নাইটি নোংরা হয়ে যায়, যদিও অতটা নোংরা কাজ না করলেও তবু কেমন জানি না আমার কাছে নোংরা হয়ে যায়। তো এই দেখো নাইটিটাকে আমি কি করলাম, আগে তো হলুদ লেগে গেছিলো রান্না করতে গিয়ে হাতে লেগে গেছিলো, তারপরে হচ্ছে নাইটিতে লেগে গেছে কোনো কারণে। তো এটা আমি নাইটিটাকে কি করলাম, পরিষ্কার করে কে একটু আলাদা করে ধুয়ে রেখে দিলাম। আর এই দেখো ব্যাগটার মধ্যে কালকে মাংস নিয়ে আসছিল, তো ওই মাংস ব্যাগটা ধোয়া হয়নি রাতে, তো আজকে দেখো ধুয়ে আমি রোদে মেলে দিব, কারণ মাংস নিয়ে আসছিল আর বাজার টাজার করে মাছ মাংস হলে ব্যাগ ধুয়ে দিতেই হয়। তো এই যে খুঁটিটার মধ্যে রেখে দিলাম সারাদিনের মতো, তো থাক, যখন ইচ্ছা তখন ধুয়ে দেবো। তো এবার চলো বাসন ধোয়ার পালা। তো ঝটপট করে বাসনটা ধুয়ে নিই। আর যেহেতু আজকে রণদীপের স্কুল নাই, কারণ আজকে তো শনিবার, শনি রবিবারে বন্ধ থাকে, একবারে সোমবারে স্কুলে যাব, তো এই জন্য অত তাড়াহুড়া নেই। তো দেরি করেই ঘুম থেকে উঠেছি, আর স্কুল না থাকলে এমনি দেরি করেই ঘুম থেকে ওঠা হয়। তো এবার আমি বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি চটপট করে। তো তোমরা সাথে মানে সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে। হ্যাঁ, আর এই দেখো এবার হচ্ছে ঘরগুলো লেপে নিচ্ছি একবারে, কারণ বললাম না রান্নাঘরটা পরিষ্কার করেছিলাম, আর রান্না করা রান্না চাপাবো, এই জন্য ভাবছি যে আগে কাজগুলাই করে নিই। আর এই কয়দিন ধরে না বেশ ওয়েদারটা খুবই ভালো যাচ্ছে, গরম আছে কিন্তু অতটাও রোদ নেই, বেশ ওয়েদারটা কেমন একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, রোদ্রু দিচ্ছে না, আর মনে হচ্ছে বৃষ্টি আসবে, কিন্তু মেঘলাও না, বৃষ্টি আসবে মনে হচ্ছে। কিন্তু অনেক জায়গায় খবরে এবার মোবাইলে দেখি যে অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টি হওয়ার নাম নাই। আর এখানে দেখো সারাদিনে যে ধুলাবালি, আর এখন জানো মানে বিশেষ করে এই সময়টা চৈত্র বৈশাখ মাসে যে এত ধুলা ওরা কি বলবো। আর এই দেখো দরজাগুলোকে একটু ঘরের সাথে সাথে দরজাগুলোকেও মানে একটু পরিষ্কার করে নিচ্ছি ওই নুড়িটা দিয়ে। আর আমার হাতের এই যে ঘর লেপা যে নুড়িটা না মানে এতটা ছোটো হয়ে গেছে, ছোটো বলতে কী বলতো, দুই দুটা আমার ঘর মোছা যে ছেলেদের প্যান্ট ছিল, তো দুটোই কুত্তা মানে কী বলতো কুকুরে নিয়ে গেছে টাইনে। তো এই জন্য ভাবছি গামছা, ছেঁড়া গামছা ছিল তো সেটাই ছিঁড়ে নিয়েছি, তো সেটা দিয়েই ঘর লেপতেছি। আর এটা দিয়ে না সুবিধা হচ্ছে না, কারণ সুতির তো এরকম মানে একটু হাতে যদি না বসে ন্যাকড়াটা তাহলে ভালো ঘর মোছা হয় না। তো এই দেখো এদিকে রাজদীপ গেছিলো, আমার ছেলে এতটাই কাজে কি বলবো সত্যি গো, অনেকটা হেল্প করে, অনেকটা কাজ করে ও। তো জল আনতে গেছিলো, তার আর জল নিয়ে আসলো আমাদের জন্য। আর বাবা গেলে অনেক জল আসে একবারে, তো বাবা যায়নি, ও বোতল নিয়ে হ্যাঁ দুই ব্যাগ জল নিয়ে আসলো। যাই হোক আজকে সারাদিন চলে যাবে। আর এদিকে দেখো রান্নাবাড়িও হয়ে গেছে আমার। তো এখানে নিরামিষ যে মাসকলাইয়ের ডাল ছিটিয়ে আলু বেগুন ডাঁটা ঝিঙে দিয়ে একটা নিরামিষ তরকারি করছি। আর এই যে ভেন্ডি পোস্ত আর পাট পাতার বড়া করব, যেটা আমার খুবই পছন্দের। আর পা শাক বলতেই আমার খুবই পছন্দের জিনিস। আর এই দেখো ভেন্ডি পোস্ত করতেছি, মানে সর্ষে বাটা দিয়ে পোস্ত না। তো এখানে দেখো ভেন্ডিগুলো আমি গোটা গোটা রাখিনি, মাঝখানে একটা ডোম দিয়ে মানে ডোম দিয়ে কেটে নিয়েছি। আর ভেন্ডিটা একদম কচি, আর দুই একটা আলুও দিয়েছি, মানে ছেলেরা খেতে আমার পছন্দ করে। আর রাজদীপ আবার মানে সর্ষে বাটা জিনিস যে সে নিরামিষ আর কি, তো খেতে খুবই পছন্দ করে। আর এখানে দেখো রাজদীপের বাবার খাওয়া হয়ে গেছে, রাজ রণদীপেরও খাওয়া হয়ে গেছে, আর রাজদীপ আর আমি শুধু খাবো। তো এই পাতাগুলো বাকি পাতাগুলো আমি রেখে দিলাম, এগুলো পরিষ্কার করাই আছে, চালের গুঁড়াও আছে, বেসনও আছে, শুধু গুলিয়ে গরম গরম ভেজে খেয়ে নেবো দুপুরবেলা। আর ওটা আমাদের জন্য।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন সাড়ে এগারোটার মতো বাজে।
এখন সাড়ে নটার মতো বাজে। আর যখন আমি খাওয়া দাওয়া করি তো তখন তোমাদের বলেছিলাম আমি কিছুদিন আগে ফুল অর্ডার দিয়েছিলাম, তো কালকে তোমরা দেখেছোই কালকের ভিডিওতে তো দুটো ফুল আসছিলো। কারণ কালকে যে ফুলটা আসছে আর মানে আজকে যে ফুলগুলো আসবে তো সেগুলো আমি একদিনে অর্ডার দিয়েছিলাম। আর তিনটা জিনিস আমি অর্ডার দিয়েছি, তো আর একটা জিনিস হয়তো কাল পরশুর মধ্যে চলে আসবে, কারণ যেদিন ডেট ছিল তার আগেই চলে আসতেছে। তো চলো আজ জানি না কালকের ফুলগুলো তো আমার একদম পছন্দ হয়নি, আর রিটার্ন দিতে চাইছিল রাজদীপ, না দিতে হবে না দুটো ফুল তো, তো আজকে হচ্ছে আটটা ফুল থাকবে। তো এই মাত্রই ফোন করছিল, তো আমি কিছু মানে খেতে বসছিলাম, আর তো ফোন করছিল, রাজদীপকে পাঠিয়ে দিলাম রাস্তার মধ্যে, ও আনতে গেল। তো দেখি আনলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখাবো। তো দেখি আজকেরগুলো কীরকম হয়। তো আমি রাজদীপকে বলছি আজকেরগুলো যদি পছন্দ না হয় আমি রিটার্ন দিয়ে দিব, আর রিটার্ন তো দেওয়াই যায়। চলো সাড়ে এগারোটা বাজে, রণদীপকে স্নান, রণদীপের স্নান হয়ে গেছে, তোকে ড্রেস পরিয়ে মানে জামা পরিয়ে দিই, তারপরে ওর বারোটার দিকে টিউশন আছে। তো চলো রাজদীপ নিয়ে আসুক আগে অর্ডারটা, তারপরে আর আমি রাজদীপই অর্ডার দিয়েছে, কারণ আমি ওগুলো অনলাইনে অর্ডার দিতে পারি না কোনো জিনিস। বক্স দেখেই তো মনে হচ্ছে যে কি যে কত ছোটো ছোটো যে আজকের ফুলগুলো হবে।
না না
তোমার হলাম।
তো এই দেখো, তো দেখো নিয়ে আসলো রাজদীপ অর্ডারটা। তো কালকের না আজকে আটটা ফুল তো ওই জন্য মানে প্যাকিংটা আজকে বড় আছে একটু, তো কালকেরটা ছোটো
দেখি কে দাদা মা মনে হচ্ছে ওই ডেলিভারিতে অনেক কিছু আছে।
তাই।
হ্যাঁ, এত বড় থাকবে না।
তো এই দেখো নিয়ে আসলো রাজদীপ। তো প্যাকেটটা তো দেখে বড় মনে হচ্ছে, জানি না কি হবে।
দেখি এখন ভিতরে কি আছে।
এটা এটাতে দেখলে আমি মজা পাবো। হ্যাঁ
দিদিভাই চলে আসবে, তুই বই নিয়ে বস যা,
দাদা এখন
চাকুটা দিয়ে কাট না। তো বন্ধুরা দেখো এই যে তো রাজদীপ এটা কেটে দিয়েছে, বলছিস তো যা বলতে বলছিলাম।
হ্যাঁ,
তো দেখো
এটা ডাইরেক্ট টান দাও না, তাহলে খুলে যাবে।
এটা কি রে সাদা সাদা?
চাকুটা কই রাখলি?
দাদা ভাই ওই ঘর থেকে নিয়ে তো ও হয়ে গেল, হয়ে গেল।
পারবো না।
পুরোটা খুললো না, মানে পুরোটা বললাম এই যে খুলো না, পরে যদি রিটার্ন দিতে হয় খারাপ হলে।
তো এদিকে দেখো গিফটটাকে রাজদীপ তো আস্তে আস্তে কেটে দিয়েছে অর্ধেকটা, একটা তো আমি একটা টাইনে ছিললাম। আর এদিকে দেখো ফুলগুলো রণদীপ আর আমি টাইনে বার করতেছি, আমাকে তো বের করতেই দিচ্ছে না।
আজকেরগুলো যেরকম ভাবছিলাম সেরকমই আসছে, মোটামুটি ভালোই পছন্দ হয়েছে। তো যাই হোক, বেশি ফুলগুলোর দাম না কিন্তু, তো এগুলো আমি ঘর সাজার জন্য নিয়ে আসছি। তো আমরা তো নিজেদের জন্য কত কি না কিনি, শাড়ি, গয়না, জুয়েলারি, কসমেটিক। তো দেখো ঘরের জন্য আমি এগুলো নিয়েছি।
তো এদিকে দেখো আমার একটা জিনিস ভালো লেগেছে কি, তো দেখো রণদীপ আর আমি এই যে ফুলের টবটার মধ্যে, টবটা বেশ সুন্দর এবং ছোটো মোটো বেশ সিম্পলের মধ্যে ভালো লাগতেছে। আর যে ভিত মানে ফুলের যে ফুলটা যে আছে ফুলের তোড়াটা, তো সেটা ঢুকাই দেওয়ার জন্য একটা ফুটার মতো করে আছে, তো সেটার মধ্যে ঢুকিয়ে দিতে হচ্ছে। বেশ ধোয়ার সময় মানে নোংরা হয়ে গেলে তো ধোয়ার সময় অনেকটা মানে কি বলবো নিরমা জলে চুবিয়ে চুবিয়ে ধুয়ে দিলে পরিষ্কার একদম হয়ে যাবে। আর এদিকে দেখো মানে এটার জন্য বেশ ভালো লাগছে, কিন্তু একটা কি কথা বলতো একদমই হালকা, আর ফুলের ফুলের তোড়াটাও তো অতটাও ভার না, হালকা। আর হচ্ছে টপটাও একদম হালকা। তো ভাবছি একটু ভারী কিছু পাথর মানে দিয়ে দিতে হবে। তো সেটা রণদীপে বললো, দেখো কেমন লাগতেছে তোমাদের, মানে যাই হোক যেটা মোটামুটি ভালো লেগেছে, মোটামুটি বলতে ভালোই লেগেছে, যেরকমটা চেয়েছিলাম তো সেরকমই আসে। তো আজকে যে ফুলগুলো আসবে অর্ডারতে, এটা তো কালকে, হ্যাঁ কালকে, হ্যাঁ সরি আজকেই আসছে। তো এটা যে মানে আরেকটা যে আসবে তো জানি না সেটা কেমন হবে। তো যাই হোক মানে ফুলগুলোকে সুন্দর করে গুছিয়ে রেখে তো এবারে যে কাপড়গুলো ভিজিয়ে রাখছিলাম তো কাপড়গুলোকে চটপট করে কেচে নিচ্ছি। তারপরে হচ্ছে স্নানের ব্যাপার আছে, স্নান করবো। আর আজকে ওয়েদারটাও না বেশ বন্ধুরা। তো শুভ বিকাল বন্ধুরা। তো তারপরে আর তোমাদের সঙ্গে ভিডিও শ্যুট করা হয়নি। তারপরে স্নান দান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম, যেহেতু অনেকটা দিন বড়, কী করবো দুপুরবেলাটা গরমের মধ্যে। আর এই দেখো রাজদীপ রণদীপ একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, রাজদীপ মানে রণদীপ আর ওর বোন, সরি রাজদীপ আর ওর বন্ধু, তো ওরা ঘুরতে যাচ্ছিলো, ওদেরকে ডেকে নিয়ে আসলাম। তো আমি বললাম এখন সন্ধ্যা লেগে যাচ্ছে আর এদিকে বৃষ্টিও হয়তো হবে, কিন্তু যদিও পরে কোনো বৃষ্টি আসেনি। তো এইখানে দেখো এই যে গুড়ি গুড়ি বৃষ্টি, তো ওরা উঠানের মধ্যে ঘুরোঘুরি করছিল। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে। তো এদিকে দেখো সন্ধ্যাবাতি দিয়ে বললাম না তোমাদের বৃষ্টি কিন্তু হয়নি বন্ধুরা, একটুকু বৃষ্টি হয়নি, ওই ওই যেরকম গুড়ি গুড়ি দুই এক ফোঁটা বৃষ্টি হচ্ছে সেরকমই, ওই বৃষ্টিতে কিছুই হয়নি। তো এদিকে দেখো রাজদীপের বাবা বললো মুড়ি খাবে, যেহেতু আজকে শনিবার নিরামিষ, সারাদিনেই নিরামিষ খাওয়া হয়েছে জানো, জানি না কেন বলতেছি কি যে আমার হচ্ছে কেমন একটা ঠান্ডা ঠান্ডা লেগেছে, তুমি পেঁয়াজ কেটে দাও কিচ্ছু হবে না এই বেলাটা। তো যাই যদিও এরকম খাই না আমরা, তবু কী করবো। তো তখন শসা আর গোটা গোটা মানে পেঁয়াজ কেটে নিলাম, কারণ মুড়িটাকে মাখাইনি। প্রথমে ভাবছিলাম নিরামিষ করবো, তো ও বলছে আমাকে একটা পেঁয়াজ কেটে দাও, তো ঠিক আছে চলো। তো বসে পড়ছি সন্ধ্যাবেলা এখানে মুড়ি খেতে, আর জল দিয়ে মানে চিনি দিয়ে ভিজিয়ে হচ্ছে রণদীপকে খেতে দিলাম, আর রাজদীপ গেছে টিউশনে। তো চলো বসে বসে লঙ্কা আর শসা দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে পেঁয়াজ মানে খাই মুড়ি বসে বসে। তো আজকের মতো টাটা, সবাইকে ভালো থাকবে সুস্থ থাকবে, দেখাবে নেক্সট ভিডিও।